দর্শক, এই যেন রীতিমতো ম্যাজিক দেখাচ্ছে রদ্রিগো দি পল। একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। দর্শক, এবার লিওনেল মেসির অনুপস্থিতিতে শক্তিশালী পুমাসকে উড়িয়ে দিল ইন্টার মিয়ামি, যেখানে রদ্রিগো দি পল করেছেন মারাত্মক পারফরমেন্স। দর্শক, আজ ভোরে রদ্রিগো দি পলরা মাঠে নেমেছে শক্তিশালী পুমাসের বিপক্ষে। লিগ কাপের থার্ড রাউন্ডের ম্যাচ খেলতে ইন্টার মিয়ামি মাঠে নেমেছে পুমাসের বিপক্ষে, যে ম্যাচে 3-1 গোলে পুমাসকে উড়িয়ে দিয়েছে ইন্টার মিয়ামি। দর্শক, এই ম্যাচের 45তম মিনিটে প্রথম গোলের দেখা পায় মিয়ামি, আর ইন্টার মিয়ামির হয়ে প্রথম গোলটি করেন রদ্রিগো দি পল। ম্যাচের 45তম মিনিটে ডিবক্সের বাম পাশ থেকে লুইস সুয়ারেজের দুর্দান্ত অ্যাসিস্ট থেকে গোল করে ইন্টার মিয়ামিকে এগিয়ে নেন আর্জেন্টাইন মিডফিল্ডার রদ্রিগো দি পল। প্রথমার্ধে 1-0 গোলে এগিয়ে থাকার পর দ্বিতীয়ার্ধে ম্যাচে ফেরার অনেক চেষ্টা করে পুমাস উনাম, কিন্তু ইন্টার মিয়ামি দুর্দান্ত ডিফেন্সের কাছে রক্ষণভেদ করতে ব্যর্থ হয় তারা এবং ম্যাচের 59তম মিনিটে আরও একটি গোল পেয়ে যায় ইন্টার মিয়ামি। দর্শক, ম্যাচের 59তম মিনিটে একটি পেনাল্টি পায় ইন্টার মিয়ামি এবং সেই স্পট কিক থেকে দুর্দান্তভাবে গোল করে ইন্টার মিয়ামিকে 2-0 গোলে এগিয়ে নেন লুইস সুয়ারেজ। ইন্টার মিয়ামি 34তম মিনিটে একটা গোল খেলেও 59তম মিনিটের মধ্যে 2-1 গোলে এগিয়ে যায় এবং 69তম মিনিটে আরও একটি গোল পেয়ে যায় ইন্টার মিয়ামি। সেই গোলটি করেন আলেন্দে। আর্জেন্টাইন সুপারস্টার আলেন্দে ইন্টার মিয়ামির হয়ে ম্যাচের 69তম মিনিটে তৃতীয় গোলটি করেন এবং আলেন্দের গোলে ইন্টার মিয়ামি এগিয়ে যায় 3-1 গোলের ব্যবধানে। এই ম্যাচে রদ্রিগো দি পলরা করেছেন দুর্দান্ত পারফরমেন্স। গত ম্যাচে দুর্দান্ত অ্যাসিস্ট করার পর এই ম্যাচে দুর্দান্ত গোল করেছেন ইন্টার মিয়ামির হয়ে এবং লিওনেল messi অবাক হয়ে গিয়েছেন রীতিমতো রদ্রিগো দি পলের গোল দেখে। এই ম্যাচে ইন্টার মিয়ামি লিগস কাপের তৃতীয় রাউন্ডের ম্যাচে জয় পেয়েছে 3-1 গোলের ব্যবধানে।